আমরা কই আছি? আমরা কই আছি?
আয় হায় আয় হায়, লাভ দে মামা, এই লাভ দে, লাভ দে, লাভ দে, 1 2 3।
মধু থেকে পরে না আমি ছবি তুললা তোর
কাইয়ুম নাম। আলহামদুলিল্লাহ হাওরে বৃষ্টি পেলাম, এরকম কিন্তু সবাই পায় না, ভাগ্য লাগে আসলে হাওরে এরকম ওয়েদার পেতে। টাঙ্গুয়ার হাওরের মেইন পয়েন্টের ভিউ। আমরা এই পাহাড়গুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়া, এগুলো কিন্তু সব ইন্ডিয়ার পাহাড়। লাকমাছড়ার একদম মেইন স্পটে চলে আসছি, এগুলো হচ্ছে সম্পূর্ণ ঝর্ণার পানি। কই যাচ্ছেন ভাই? ইন্ডিয়ার বর্ডারে চলে যাচ্ছেন নাকি? নিজেরাই রান্না করলাম, নিজেরাই খাবো।
শিমুল বাগান, এরপর barek tila, jadukata নদী, এরপর আপনার ওই সাদা পাথর।
সাদা পাথর। মাশাআল্লাহ, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কত সুন্দর সুন্দর সৃষ্টি। এখানে আসলে বেশি কিছু দেখার নাই, জাস্ট সীমানা যদি দেখাই ওই হচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনারা কি অল্প খরচে tanguar haor ঘুরে দেখতে চান? বিভিন্ন প্যাকেজ খুঁজছেন, দেখছেন 3000, 4000, 5000 টাকা। তো আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে আমি এবং আমার বন্ধুরা মিলে মাত্র 2000 থেকে 2200 টাকা খরচ করে সম্পূর্ণ tanguar haor ঘুরে দেখলাম, একটি রাত্রি যাপন করলাম এবং tanguar haor যে জনপ্রিয় স্পটগুলো রয়েছে সবগুলো ঘুরে দেখলাম, যেমন ওয়াচ টাওয়ার থেকে শুরু করে শিমুল বাগান, জাদুকাটা নদী, বারিক্কা টিলা, লাকমাছড়া সকল স্পটই ঘুরে দেখলাম মাত্র 2000 থেকে 2200 টাকার মধ্যে। শুনতে অবাক লাগলেও আজকের ট্রিপটা বা আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনারাও কিন্তু একটা গ্রুপ করে খুব সহজে 2000 থেকে 2200 টাকার মধ্যে tanguar haor ঘুরে দেখতে পারবেন। আর খরচের হিসাবটা ডেসক্রিপশন বক্সে থাকবে, পাশাপাশি ফুল ভিডিওটা দেখলে কোথায় কি খরচ হলো সব কিছু আপনারা জানতে পারবেন। আপনারা যে প্যাকেজগুলো দেখেন সেগুলো যেভাবে শুরু হয়, অর্থাৎ সুনামগঞ্জ থেকে, আমরাও কিন্তু আজকের ভিডিওটা ঠিক সেখান থেকেই শুরু করব। যেহেতু এর আগে আমাদের একটা সিলেট ট্রিপ ছিল, আমরা সুনামগঞ্জ চলে আসছি সিলেট থেকে। অ্যান্ড সুনামগঞ্জ থেকে আমাদের যাবতীয় খরচ একদম সুনামগঞ্জ টু সুনামগঞ্জ, আর কিভাবে আমরা হচ্ছে বোট রেন্ট নিলাম, কিভাবে আমরা তাহেরপুর গেলাম, কিভাবে আমরা ঘুরলাম, সব কিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি ফুল ভিডিওটা দেখবেন।
তো আমরা এখন নামলাম সুনামগঞ্জের যে নতুন বাস স্ট্যান্ড আছে সেখানে। আর আমি যদি দেখাই, এই হচ্ছে নতুন বাস স্ট্যান্ড। ওয়েদারটা আজকে খুবই চমৎকার, মেঘলা মেঘলা ওয়েদার, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। আর এই বাসে আমরা সিলেট থেকে আসছি, জনপ্রতি 130 টাকা ভাড়া হলেও আমরা 12 জন 1000 টাকার বিনিময়ে চলে আসছি। মোটামুটি সময় লাগছে 1 ঘন্টার মতো। আচ্ছা ওকে, আমরা এই মুহূর্তে মল্লিকপুর সুনামগঞ্জে নেমে পড়েছি। আর এইখানে হচ্ছে, এইখান থেকে নাস্তা করব, পরোটা ভাজি ডিম দিয়ে, ডিম 25 টাকা, ভাজি 20 টাকা এবং পরোটা 10 টাকা। তো এই জায়গায় পোলাপাইন সব বসে পড়েছে। সাপ্লাই হয়েছে, রুটি সাপ্লাই হয়েছে।
আচ্ছা, অ্যাস্থেটিক ওয়েদারে সবাই আমরা খাওয়া দাওয়া করে নিছি, পরাটা, ডাল ভাজি, আর এরপর একটা চমৎকার চা। চাটা চমৎকার হবে কিনা এখনো খাই নাই, খাওয়া বোঝা যাবে। আমরা মল্লিকপুর থেকে কিন্তু এই লেগুনাটা ভাড়া নিলাম। মামা চাইছে 1200, আমরা 1000 বলছি, মামা এখনো রাজি হয় নাই। তো আমরা যেহেতু 12 জন আছি, এই মামার সাথেই ইনশাল্লাহ চলে যাব। মামা কই নামাবেন আমাদের? তাহেরপুর যাব। আর তো সবাই উঠতেছি, সবাই অনেক ফিল নিতেছে। তাহেরপুর বোট ঘাটে বোট দেখলাম কয়েকটা, দামাদামি চলতেছে, দেখা যাক, জানাবো সবকিছু আপনাদেরকে। আমরা হাউস বোট রেন্ট নিতে চলে আসলাম। এদিকে অনেক অনেক হাউস বোট আছে, আপনাদেরকে প্রচুর পরিমাণ হাউস বোট। তো এইটা আমরা দেখার জন্য উঠতেছি লবি।
এটাই মামা, এইটাই হচ্ছে তোর চারটা ইয়া কেবিন, এটা হাই এটা লো।
তো এখানে বিভিন্ন ধরনের বোট আছে, আর আমরা একটা বোটের উপরে এখন বসে আছি। বৃষ্টি, আলহামদুলিল্লাহ হাওরে বৃষ্টি পেলাম, এরকম কিন্তু সবাই পায় না, ভাগ্য লাগে আসলে হাওরে এরকম ওয়েদার পেতে। তো মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো এই বোটটা আলাপ আলোচনা চলতেছে, আমরা 15,000 বলেছি, 12 জন, 4টা কেবিন আছে আর লবি স্পেস আছে। তো দেখা যাক কি হয়। আমরা বোট থেকে বের হয়ে গেছি, আমাদের সাথে মকিব আছে, এদিক দিয়ে সিয়াম আছে, আর ওই যে মামা আছে, আমাদের বাবরচি মামা থাকবে। তো আমরা বাজার করতে চলে আসলাম লোকাল বাজার, এইখান থেকে বাজার করব। আমাদের টার্গেট আজকে আমরা 12 জন আর মামারা 3 জন, মোট 15 জনের বাজার করব আজকে। দেখা যাক কত টাকার মধ্যে কমপ্লিট করতে পারি। মকিব, দামাদামি হইতো হইব তো মামা?
দামাদামি তো হবে। এখানে এখানে মূল আমাদের বিষয়টা হচ্ছে আমাদের বাজেটের উপর নজর রেখে আমরা কতটুকুর ভিতর বেস্টটা আমরা দিতে পারি এবং আমরা কতটা বেস্ট ভাবে এনজয় করতে পারি।
বেস্টটা ওকে। আচ্ছা, এই হচ্ছে তাহেরপুর বাজারে চলে আসলাম আমরা।
তো আমরা বাজার করতে আসছি, বাজার করতে আইসা মোটামুটি আটকে গেছে এইখানে। এই হচ্ছে একটা দোকান, এইখান থেকে বাজার করতেছি আমরা। টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে আমাদের বোট কিন্তু ছেড়ে দিচ্ছে। কোন ঘাট থেকে ছাড়তেছে ভাইয়া?
তাহিরপুর ঘাট থেকে।
আচ্ছা, তাহিরপুর ঘাট থেকে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ভাটির তরি, এইখান থেকে যাচ্ছি ওয়াচ টাওয়ার টাঙ্গুয়ার হাওরে। এই হচ্ছে ছাদের পরিস্থিতি এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আশা করি আজকের ট্রিপটা অনেক সুন্দর হবে। তো এই ফাঁকে আপনাদেরকে আমাদের বোট ট্যুরটা দিয়ে দেই। আমরা যেটা নিচ্ছি এই হচ্ছে আমাদের বোটের লবি। আমরা পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। লবিতে সবাই বসে আড্ডা দিতে পারবে। আইপিএস সিস্টেম, জেনারেটর হলো শব্দের জন্য আমরা আইপিএস সিস্টেম নিয়েছি। চার্জিং পোর্ট আছে এইখানে। পাশাপাশি এইখানে রুমগুলো যদি দেখাই, এই যে আমাদের এক বন্ধু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠছে। দুইজনের হচ্ছে লক কেবিন, এগুলো হচ্ছে ডোর লক কেবিন, সাথে ছোট্ট মিনি ফ্যান থাকবে। আর হচ্ছে সেম রুমগুলো হচ্ছে এরকম চারটা রুম থাকবে, চারটা রুম, চারটাই হচ্ছে ডোর লক, চারটা রুম থাকবে। এই যে আমাদের মামা পিয়াস ড্রেস চেঞ্জ করছে, প্রত্যেকটাই এইরকম হচ্ছে উইন্ডো সিস্টেম পাবেন। এইখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমের যদিও লোক আছে, আর এই ভাইয়া তো এইখানে আছে। এইটা হচ্ছে ইঞ্জিন। তো ভাইয়াদের নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব, যারা যারা আসতে চান নক দিতে পারেন। আর রান্না করবে তো বাবুর্চি ভাই। তো আশা করি আজকে ট্রিপটা ভালো হবে আমাদের, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এই যে আমাদের বোটটা ঘুরতেছে, এই যে ছাদে কিছু দুষ্টু পোলাপান বসে আছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি টাঙ্গুয়ার হাওর থেকে। আর আজকে আমরা 12 জন ফ্রেন্ডরা মিলে চলে আসছি কিন্তু টাঙ্গুয়ার হাওরে। দেখতে পাচ্ছেন সব দুষ্টু পোলাপান আমার পিছনে আছে। আর আজকে কিন্তু আমরা ফুল বোটটা নিজেরাই ভাড়া নিয়েছি, নিজেরাই রান্না করব, নিজেরাই সবকিছু করব, সবকিছু সব চিল হবে, আপনাদের কাছে শেয়ার করা হবে। ফুল ভিডিওটা দেখলে আপনারা একদম রিজনেবল প্রাইসে বা কম বাজেটে যারা টাঙ্গুয়ার হাওর ঘুরতে চান তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন। ঢাকা থেকে কিভাবে সিলেট আসলাম, সিলেট থেকে কিভাবে সুনামগঞ্জ আসলাম, আবার সুনামগঞ্জ থেকে কিভাবে কম খরচে তাহেরপুর এসে লো বাজেটের মধ্যে একটা ফুল বোট ভাড়া নিয়ে, এবং সেটা হবে আবার হাউস বোট, এবং এরকম একটা চমৎকার হচ্ছে ছাদ, পাশাপাশি লবি, সবকিছু আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এখন আমরা চলে যাচ্ছি ওয়াচ টাওয়ারে, সেখান থেকে বর্তমানে টাঙ্গুয়ার হাওরের যে ভাইরাল পয়েন্টগুলো রয়েছে সবগুলোই ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। জাস্ট ওয়েদারটা দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার একটা ওয়েদার। আর বন্ধু বান্ধব তো আছে। রাজীব কেমন লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে যে সেই দূর দূরান্ত থেকে, দক্ষিণবঙ্গ থেকে এখন আমরা।
রাজীব কিন্তু সেই বরিশাল থেকে চলে আসছে ঢাকা, ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে টাঙ্গুয়ার হাওর।
হ্যাঁ,
অনেক লং একটা জার্নি করছে। আর এখানে আমাদের বন্ধু আছে। বন্ধু তোমার কেমন লাগতেছে? চিল চিল। বন্ধু কথা বলবে না, বন্ধু বিজি। আর এই যে আরেক বন্ধুরে পাইছি, সিয়াম, কেমন লাগতেছে মামা?
আমার চশমা দে,
এই বেটা চশমা পরে এক এক বল।
আমার আমি লাভ দিব এখন।
আর এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে উঠছে মামা, তোর কেমন লাগতাছে? পরে লাভ দে, আগে কইলো।
জাস্ট ওয়াও, দেখ ওই সাইডে দেখ মামা, দেখ
জাস্ট ভিউটা দেখেন মাশাআল্লাহ।
পাহাড় আর উপরে দেখ পুরো মেঘ, কিছু দেখা যাচ্ছে। আমি ওখানে যাবো বুঝছো?
আচ্ছা, আর কেমন লাগতাছে? এই যে আমাদের হচ্ছে টিম লিডার, কেমন লাগতেছে?
আমি অনেক অনেক বেশি খুশি।
দুটা বেঞ্চে বসে আছে, এই দুটা বেঞ্চে বসে আছে।
আচ্ছা, আর এখানে কিছু পোলাপাইন বসে আছে, সামনে আরেকটা দুষ্টু পোলাপাইন বসে আছে।
হ্যাঁ, এই যে বড় দোস্ত।
আচ্ছা, তো আমরা টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে যেয়ে আপনাদেরকে আবার দেখাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছেন। আর অল্প অল্প করে আমাদের বোটটা কিন্তু এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মহান সৃষ্টিকর্তার সৃষ্টি কত সুন্দর। ওই পাশে আসাম মেঘালয় রাজ্য দেখা যাচ্ছে, এই পাশে আমাদের বাংলাদেশ। সামনে যাচ্ছে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের দিকে। মাশাআল্লাহ। অবশেষে আমরা এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। অনেক ছোট ছোট বোট আসছে আমাদেরকে নিতে। যাইবো তো, কারো না কারোটাই তো যাইবো। কই কই ঘুরাইবেন বলেন না, কই কই? কতক্ষণ কতক্ষণ
আপনার যতক্ষণ টাকায়
কত টাকা?
আপনারা কয়দিন যাবে?
তো এটাই 6 জন। আয় হায়, কত টাকা একদম লাস্ট কত, কয় টাকা হইলে করবা? কতক্ষণ ঘুরাবা? 6টা আছে না লাইফ জ্যাকেট? লাইফ জ্যাকেট সহ কতক্ষণ ঘুরাবা? 4টা। 40 মিনিট। কত একবারে কম করে কও, কয় টাকা? এই নৌকা লবি 200 টাকা দিল হয় না? ও এই সাকি গভীর কিরকম? আয় হায় আয় হায়, লাভ দে মামা, এই লাভ দে লাভ দে লাভ দে, 1 2 3।
মধু তো এটা পরে না, তো লাইফ জ্যাকেটটা দিয়ে আমি ছবি তুললা তোরে দিয়ে।
এই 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 কাইয়ুম নাম, এই এই শিয়াব শিয়াব শিয়াব। আচ্ছা লয়, আমার আমার লাইফ জ্যাকেট দিয়ে দিচ্ছি বন্ধু রাজীব রে। ভাই রাজীব লাভ দে, তুই তো সাঁতার জানোস, তোর আবার এটা পড়া লাগে। দাঁড়া, হ্যাঁ একটু ডিগবাজি ডিগবাজি দে, তারপর ছবি তুলি।
এই রহমান,
দে দে, 1 2 রাজীব, 1 2 3।
একবার খোলার উপর।
তো আমরা যেহেতু টাঙ্গুয়ার হচ্ছে হাওরের একদম মেইন পয়েন্টে চলে আসছি, ওয়াচ টাওয়ারের এইখানে পোলাপাইন সাঁতার কাটতেছে। তো ভিডিও করার কারণে এখনো আমি নামতে পারি নাই, কারণ আমি আজকের ফটোগ্রাফার। নামবো ইনশাআল্লাহ। এই লাইফ জ্যাকেট কোনটা দিবি? এই রাজীব তোর লাইফ জ্যাকেট কই? এই বেটা আমি নামব না, ওরা তো সাঁতার জানে।
দাঁড়া, দিব হবে, ছবি তুলে দিয়ে দিবে।
এই ব্রাদার, এই
হইছে।
Take a shot bro.
ওকে তুলছি। ওকে,
দে দে ইয়া দে।
হচ্ছে টাঙ্গুয়ার হাওরের মেইন পয়েন্টের ভিউ।
নাম রে ভাই, সমস্যা নাই। এ কিচ্ছু হবে না, ভাসতে ধরবো তোরে, ভাইসা ধরবো এটা।
ছাড়ে দে, ছাড়ে দে, এবার ছাড়।
ভাসবে না কেন? ভাসবে না কেন?
গোসল করে ফেললাম টাঙ্গুয়ার হাওর থেকে, গোসল টোসল করে সবাই খাবারের জন্য রেডি হচ্ছি। বর্তমান পরিস্থিতি 3টার মতো বাজে, আমরা প্রায় 3 ঘন্টা 2.5 ঘন্টার মতো ছিলাম টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে। অসাধারণ ভিউ মাশাআল্লাহ। আর ওই যে দূরে দেখা যায় আসাম আর মেঘালয়ের পাহাড়, এগুলো সব আসাম আর মেঘালয়ের পাহাড়। তো আমরা এখন প্রায় কাছাকাছি চলে আসছি নীলাদ্রি লেকের। টাঙ্গুয়ার হাওরের যে ওয়াচ টাওয়ার ছিল সেখান থেকে প্রায় 2 ঘন্টার মতো হচ্ছে বোটে সময় লাগে। আর নীলাদ্রি লেকের কাছাকাছি আমরা চলে আসছি, কারণ এই যে এই পাহাড়গুলো কিন্তু একদম আমাদের কাছে চলে আসছে। দেখেন পাহাড়গুলো একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম স্পষ্ট ক্লিয়ার পাহাড়গুলো কিন্তু দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ পরে আমরা নীলাদ্রি লেকে নামবো, আর সেখান থেকে সেখানে বেশ কিছু টাইম স্পেন্ড করব। দেন হচ্ছে যদি সময় থাকে লাকমাছড়া যাব আজকে, আর নয়তো কালকে হচ্ছে লাকমাছড়া, শিমুল বাগান এবং হচ্ছে অন্যান্য পয়েন্টগুলো দেখবো, জাদুকাটা নদী দেখবো। আর ওই যে দূরে হচ্ছে ব্রিজ দেখা যাচ্ছে, আর অন্যান্য হাউসবোটগুলো দেখা যাচ্ছে। তো আমরা আশা করি ঠিক টাইমের মধ্যেই আমরা নীলাদ্রি লেকে পৌঁছে যাব এবং চমৎকার পাহাড়ের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবো একদম কম খরচে। তো এই হচ্ছে আমাদের হাউসবোট থেকে দৃশ্য। একটা উইন্ডো খুলছি, আরো একটা উইন্ডো আছে। নীলাদ্রি লেক দেখা যাচ্ছে, আর ওই পাশে আসাম এবং মেঘালয়ের পাহাড় সমূহ দেখা যাচ্ছে। হাউসবোট আমরা নামলাম হচ্ছে নীলাদ্রি লেকের ঘাটে। এখান থেকে একটু ট্রেকিং করে নীলাদ্রি লেকের ওইদিকে যাইতে হবে। আচ্ছা, ওই যে দেখাই যাচ্ছে। আর এইখানে কি পাথর? এটা কি চুনা পাথর না কি পাথর? ও আচ্ছা, পাথর এইখানে আছে।
আমি দেব তারপরে।
তো এখন আমরা যাব নীলাদ্রি লেকের দিকে। তো আমরা এইখানে বাইক আছে, বাইক থেকে আমরা এখন লাকমাছড়া যাওয়ার জন্য বাইক ভাড়া করলাম। পার পার্সন 100 টাকা যাওয়া আসা, এক বাইকে দুইজন, 200 টাকা। আমি আর রাজীব যাব। তো বাইকটাই উঠি ভাইয়া অনেক।
হ্যাঁ ভাই,
তো লাকমাছড়া কতক্ষণ লাগবে ভাইয়া?
হ্যাঁ, এই তো 10-12 মিনিট, 15 মিনিট, 15 মিনিট এরকম যাইব আর কি, 10-15 মিনিট।
কতক্ষণ লাগবে? 10-12 মিনিট না? আচ্ছা, তো আবার আমরা এখানে চলে আসবো। ওইখানে কি ওইখানে থাকতে পারবো কিছুক্ষণ?
হ্যাঁ, আধা ঘন্টা, আধা ঘন্টা গোসল দিলে আপনার শরীর বড় হয়ে যাবে।
আপনারা ওয়েট করবেন না ওইখানে? আচ্ছা, আধা ঘন্টা ওয়েট করবে। আচ্ছা, তো চ্যানেল আছে ভাইয়া,
আচ্ছা ভাইয়ের কি, হ্যাঁ ভাইয়ের নাম কি?
ভাই হলো 10 লাখ ফলোয়ার,
that's Rahman,
হ্যাঁ,
10 লাখ ফলোয়ার আছে।
that's Rahman R Rahman express.
আরে
তো আমরা কিন্তু চলে আসলাম। তো ভাইয়ের নামটা বলে দেন।
আমার নাম জাকির।
আচ্ছা, জাকির ভাইয়ের সাথে আমরা এখন যাব লাকমাছড়া। তো চলুন আপনাদেরকে দেখাই।
আমি কি আমার ভিডিও দেখতে পারবো?
তো আমরা লাকমাছড়ার দিকে যাচ্ছি, একটা এক্সট্রিম রাইড হবে। রাজীব, গ্লাসটা কিন্তু আমার,
অবশ্যই আমার ক্লাসটা তো হারিয়ে গেছে।
কে যেন খাইয়া দিছে।
হ্যাঁ, না মানে বদ্ধ ভাষা বলে হারিয়ে গেছে। আর যদি অবদ্ধ ভাষায় বলছি তাহলে খাইয়ে দিচ্ছে।
আচ্ছা, এই যে ছোট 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 টিলা।
সব থেকে বেশি ভিউ হয়েছে তখন বারো কিলো মস্তি লাখো তখন জাতকের মতো ব্রিজ ঝুলন তো ব্রিজ বড়।
তো আমরা চলে আসলাম সিলেটের অন্যতম আরো একটি ভাইরাল স্পট, সেটা হচ্ছে লাকমাছড়া। টাঙ্গুয়ার হাওর যারাই ঘুরতে আসে কম বেশি সবাই লাকমাছড়া আসে। তো আমরা চলে আসলাম। এইখানে বাইকার ভাইরা আমাদের নামিয়ে দিছে, একটুখানি ট্রেকিং করতে হবে। ট্রেকিং করলে বা একটু হেঁটে গেলেই হচ্ছে আমরা এই পাহাড়গুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়া, এগুলো কিন্তু সব ইন্ডিয়ার পাহাড়। এই পাহাড় সব ইন্ডিয়ার। ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, জাস্ট দেখাই, এই ব্রিজটাও কিন্তু হচ্ছে ইন্ডিয়ার। তো আমরা যাচ্ছি, এই যে দেখেন ইন্ডিয়ার, এগুলো সব ইন্ডিয়ার। আমরা জাস্ট হেঁটে হেঁটে কয়েকটা ছবি তুলবো। ওইখানে একটা ব্যানার দেখতে পাচ্ছি, এই যে এখানে লেখা আছে এই লাইন অতিক্রম করা নিষেধ। তো আমরা লাকমাছড়ার একদম মেইন স্পটে চলে আসছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ ঝর্ণার পানি। ভাইয়া পানি কি ঠান্ডা নাকি গরম? পানি কিন্তু মাশাআল্লাহ অনেক ঠান্ডা পানি। আর হচ্ছে বালু, পাথর আছে সাথে, একদম ক্লিয়ার পানি। ভিডিও করতে করতে সুইজারল্যান্ড, এই যে এক টিকটকারকে পেয়ে গেছি। এই টিকটকার, এই টিকটকার, আর পিডা পিডা পিডা।
এই তোরা কি নামবি?
হাঁটতে হাঁটতে প্রায় ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি চলে আসছি। জাস্ট যদি দেখাই, এই হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের যে কাঁটাতারের বেড়া, এই যে এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান বর্ডারের যে কাঁটাতারের বেড়া সেগুলো। এই যে ব্রিজটা হচ্ছে ইন্ডিয়ান। তো মোটামুটি যারা কিনা টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসবেন দেখে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। স্পেশালি এই পানিটা প্রচুর ঠান্ডা, ঝর্ণা থেকে নামা পানি তো প্রচুর ঠান্ডা পানি। অনেকে আসছে, অনেক লোক আসছে দেখতে। লাকমা ছাড়া ঘুরে চলে আসলাম নীলাদ্রি লেকের সামনে। আমরা আসলাম নীলাদ্রি লেকের সামনে, আর এইখানে হচ্ছে কায়াকিং করার জন্য বোট রাখা আছে। তো যারা কিনা আসবেন, অনেকেই কিন্তু কায়াকিং করতেছে। 30 মিনিট চাচ্ছে হচ্ছে ভাইরা 200 টাকা। আর রাজীব টেনশন আছে, কি করবে, উঠবে নাকি উঠবে না।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি যে 30 মিনিট।
কায়াকিং করার জন্য বোট নিয়ে নিলাম 30 মিনিটের জন্য 200 টাকা, বিকাশে পেমেন্ট করার অপশন আছে। তো এইটা আমরা এখন উঠবো। তো রাজীব উঠ, রাজীব উঠ, কেমনে উঠবো? ইয়াল্লাহ। তো কায়াকিং এর জন্য কিন্তু আমাদের যে বইটা দিছে, বইটা বাইতেছি আর কায়াকিং করতেছি। সাথে তো আমার বন্ধু রাজীব, তাকা একটু পিছনে, দাঁড়া ছবি লই।
হাই
বন্ধু আমার রাজীব বিয়ে করছে, এই উপলক্ষে কায়াকিং করাচ্ছে, ট্রিট দিচ্ছে, ট্রিট,
হাই। হ্যাঁ শ্বশুর বাড়িতে বলে নিয়ে আসবো তো, তার আগে একটু প্র্যাকটিস করে নিচ্ছি।
একটু প্র্যাকটিস।
হ্যাঁ ছবি নে।
আচ্ছা, তো কই যাচ্ছেন ভাই? ইন্ডিয়ার বর্ডারে চলে যাচ্ছেন নাকি?
হ্যাঁ ইন্ডিয়া, শ্বশুর বাড়িতে ইন্ডিয়া বানাবো মোদি।
200 টাকা, আসলে 200 টাকা প্রথমে বেশি মনে হয়েছে, কই কি আছে জীবনে করি।
মামা তুই আমার সিঙ্গেল 10 সেকেন্ড বা 30 সেকেন্ড ভিডিও নে।
হচ্ছে আমাদের রাতের খাবার। তো আজকের জিম্মাদার হচ্ছে সাকিব ভাই। এখানে আছে চিকেন, আলু ভর্তা, ডাল, ভাত, সবাই সবাই নিচ্ছে। তো আমি ভাত পাইছি, বাকিটা এখনো পাই নাই, বাকিটা ইতিহাস, এই যে পাবো এখন। বিসমিল্লাহ। ওকে। তো আজকে টাঙ্গুয়ার হাওরে আমাদের দ্বিতীয় দিন, আর এখন সকালবেলা। তো দ্বিতীয় দিন সকালবেলা আমরা হচ্ছে বৃষ্টি পড়তেছে, কিন্তু ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। জাস্ট দেখাই, বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা আজকে খাবো ডিম খিচুড়ি।
হ্যাঁ আমাদের
নিজেরাই রান্না করলাম, নিজেরাই খাবো। আর হচ্ছে যারা কিনা হচ্ছে এই ধরনের ওয়েদারে কি খেতে চান, ডিম খিচুড়ি খেতে চান, আসতে হবে কিন্তু টাঙ্গুয়ার হাওরে। কালকে আমরা কি টাঙ্গুয়ার হাওরের মাছ খেয়েছি না?
হ্যাঁ বিশাল বড় একটা তো ইলিশ মাছ, 25 কেজি ওজনের ইলিশ মাছ খেয়েছি এবং সাথে একটা রুই মাছ ছিল।
ইলিশ মাছ, পাঙ্গাস মাছ। সব পোলাপান কিন্তু বের রেডি হয়ে গেছে, এখন চলে যাবে এখন চলে যাবে কি জাদুকাটা নদী, শিমুল বাগান, আর কোন কোন স্পট? প্রথমে কোন স্পটে যাবেন ভাইয়া?
শিমুল বাগান, এরপর বারেকটিলা, জাদুকাটা নদী, এরপর আপনার ওই সাদা পাথর।
সাদা পাথর। আচ্ছা, তো এই চারটে স্পট আমরা ঘুরবো। তো আমরা মোটামুটি 6টা বাইক নিয়ে 12 জন রেডি হয়ে গেছি। আর আমার সাথে রাজীব তো আছে, আর হচ্ছে পিছনে। তো আমি আর রাজীব চলে যাব আজকে শিমুল বাগান, বারিকটিলা, সাদা পাথর আর জাদুকাটা লেক দেখতে। তো রাজীব দিবে 200 নাকি 300 দিবে রাজীব?
হ্যাঁ, আমি দিব 100, আমার বন্ধু দিবে 300, আমার বন্ধু স্পন্সর করবে 100।
400 টাকার বিনিময়ে আমরা ভাইকে গতকালকের
না না, আমার তো বলে
কিরে মামা শিমুল বাগানের সামনে, আর এই হচ্ছে শিমুল বাগানে ঢোকার স্পট। আর এখানে টিকিট মূল্য হচ্ছে 50 টাকা, আলহাজ জয়নুল আবেদিন শিমুল বাগান। আর এখানে আমরা 12 জন আছি, সবাই আসতেছে, আসলে তারপর আমরা ঢোকার চেষ্টা করব। তো আমরা এখন শিমুল বাগান থেকে চলে যাচ্ছি কোন দিকে ভাই? এখন আমরা যাচ্ছি বারিকটিলা এবং জাদুকাটা নদী, এক জায়গায়? আচ্ছা, দুইটা একই জায়গায় আমরা যাচ্ছি ভাইয়ের সাথে। ভাইয়ের নাম জানো কি? জাকির ভাইয়ের সাথে চলে যাচ্ছি আমরা।
জাকির ভাইয়ের সাথে
তো আজকে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন সবকিছু, এবং খরচ কিন্তু জানিয়ে দিচ্ছি ভিডিওর প্রতি প্রান্তেই। শেষে আবার আপডেট পাবেন কত টাকায় ঘুরে আসলাম টাঙ্গুয়ার হাওর।
মাত্র 999 টাকায়
মাত্র 999 মামা, বাকি টাকা কি তুই দিবি?
অফার আছে। না, বাকি টাকা আমাদের পেজের পক্ষ থেকে।
ওকে। ও রে, এই দিকটা
খাই মামা, খাই খাই, এটা তো খাই গিয়ে ছবি তোলাই লাগবে মামা।
মাশাআল্লাহ, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কত সুন্দর সুন্দর সৃষ্টি লুকিয়ে আছে প্রকৃতির মাঝে।
মাশাআল্লাহ
আসলে ঘুরতে না আসলে বোঝা যায় না কত সুন্দর। দেখেন জাস্ট ভিউ গুলা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এইখান থেকে পাহাড় তো একদম কাছে, মনে হয় একটা লাফ দিলে যাবো না। এখন যাচ্ছি বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, এই যে বাংলাদেশ শেষ সীমানা, ড্রোন উড়ানো নিষেধ, তো ড্রোন এখানে উড়ানো যাবে না, বুঝতেই পারছেন। তো আপনাদেরকে এখান থেকে ফুটেজ দেখাই, একদম সীমান্ত এলাকায় চলে আসছি, বর্ডার দেখাবো, এক পাশে বাংলাদেশ আর এক পাশে ইন্ডিয়া। আচ্ছা এই যে দেখেন জাকির ভাই কিন্তু একদম সীমানায় নিয়ে আসছে।
সীমানা আছে। এটা আমাদের কত নম্বর প্লেয়ার?
203, 203,
এই বেটা 203 না 1203।
1203।
একটা ছবি তুলতে দিব ভালো না, একটা সুন্দর তেলে নিয়ে ইয়া লাগাই দে।
এই যে ওই হচ্ছে বাংলাদেশ আর এই হচ্ছে ইন্ডিয়া। এই যে ভাইরা ছবি তুলছে। কিন্তু বর্ডার এলাকায় চলে আসছি, রাজীব একটু এই দিকে চলে আস। পিছনে কিন্তু আমাদের জাদুকাটা নদী, আর এই পাশে হচ্ছে সেই 1203 নাম্বার বাংলাদেশ লেখা, আর ওই পাশ থেকে হচ্ছে ইন্ডিয়া লেখা। তো যারা কিনা হচ্ছে, এবং আজকের ওয়েদারটা দেখেন কত সুন্দর, জাস্ট ওয়েদারটা দেখেন কত সুন্দর একটা ওয়েদার। আর রাজীব আর আমি কিন্তু এই জায়গায় বাইক নিয়ে সরাসরি চলে আসছি। বেশি খরচ না, আপনার পার পার্সন 200 টাকা, একটা বাইক 400 টাকার মতো নেয়। 4-5টা স্পট আজকে ঘুরে দেখবো। আর এই পিছনটা যদি দেখাই, এইগুলো কিন্তু সব বাংলাদেশের, এই নিচু এলাকাটা, আর উপরে যে পাহাড়টা দেখা যায় সেটা কিন্তু আবার ইন্ডিয়ার। তো আমরা হচ্ছে বারিকটিলা ঘুরবো, এখানে মোটামুটি 30 মিনিটের মতো সময় কাটাবো। দেন হচ্ছে আমরা সাদা পাথর এবং হচ্ছে আরো যে স্পটগুলো রয়েছে সেগুলো আজকে দেখতে চলে যাবো। আকাশটা দেখেন, আজকের আকাশটা দেখেন, আকাশ দেখে সবাই ছবি তুলতে চাচ্ছে। অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতেছি।
ইন্ডিয়াতে আমাদের অনেক।
দুই পাশে দুই প্রান্তর, এক পাশে সমতল আর এক পাশে পাহাড়। আমরা
আমরা 12 জন।
12 জন। তো আমরা মনে হয় সাদা পাথরের এক কাছাকাছি চলে আসছি। এটাও একটি সীমান্তবর্তী অঞ্চল। আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করেছেন, যাহা আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু সাদা পাথরের এখানে চলে আসলাম সুনামগঞ্জের, এবং এইখানে আপাতত তেমন পানি নাই, শুকনো মৌসুম, মানে তেমন বৃষ্টিপাত হয় নাই, এর জন্য একটা ঝিরি চলে গেছে, যেটা হচ্ছে একদম পাহাড়ের ভেতর থেকে চলে আসছে ঝিরিটা। তো এখানে আসলে বেশি কিছু দেখার নাই, জাস্ট সীমানা যদি দেখাই, এই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, আস্তে আস্তে নিচে নেমে গেছে, আর নিচে হচ্ছে এই যে ইন্ডিয়ান বর্ডার, এই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। তো ভিউয়ার্স, এখন আমরা নীলাদ্রি লেকের সামনে হচ্ছে ডাব নিলাম এই চাচার কাছ থেকে 100 টাকা দিয়ে। ডাব নাকি ইন্ডিয়া থেকে আসছে, মেড ইন ইন্ডিয়া। এই বেটা, মেড ইন ইন্ডিয়া। না খেয়ে বুঝলাম এটা বাংলাদেশি। তো মোটামুটি যারা আসতে হাওর, আপনারা যারা কম বাজেটে ঘুরতে চান, আমি ভ্রমণের যে খরচটা সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখান থেকে আমরা দেন বোটে যাব, বোট থেকে হচ্ছে ঘাটে তাহেরপুর, তাহেরপুর থেকে ঢাকা ব্যাক করব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।